ওইখান থেকে ইট মারলো কেন? এখান থেকে কেন ইট মারবে? আমরা কি অন্যায়টা করেছি এটা জবাব দিয়ে তারপর যাবে। না, আমরা তো কিছুই করি নাই। না না, ইট মারবে কেন? ইটটা মারবে কেন? আমাদের গাড়িতে কেন ইট মারবে? আমরা কি মারামারি করছি সেখানে?
তিনতলা থেকে স্যার,
না, আমরা কি গাড়ি কারোর সাথে মারামারি করেছি? না, কাউকে একটা ফুলের টোকা দিয়েছি আমরা? আমরা তো কাউকে টাচ করি না। ওই পক্ষ এদিকে আছে, তারা এদিকে আছে। আমরা তো কাউকে টাচ করি নাই। আমরা তো প্রমিস করেছিলাম যে কাউকে টাচ করবো না।
আস্তে আস্তে, আপনি কই ঢোকেন?
না, এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়?
না, এটা তো স্যার আমাদের জবাবদিহিতা আছে।
না, এটা মানে জবাব দিয়ে তারপরে যাবে। মানে Chhatra League এর নেতারা যদি যেতে চায়।
না, কিরকম যাবে মানে আপনি আটকেছেন সবাই?
না, এটা আমরা মামলা দিব স্যার।
মামলা দেন, কিন্তু আপনি কি আটকেছেন?
হ্যাঁ, মানে এখানে আটকে মামলা দিব স্যার, কারণ আমাদের গাড়ি ভাঙচুর করছে, আমাদের সরকারি কাজে বাধা দিয়েছে।
গাড়ি এখানে একটা হুড়াঙ্গাম হয়েছে।
না, আমরা স্যার কাউকে তো তাদেরকে কেউ টাচ করছে না, তাদেরকে ওই ছেলেদেরকে কেউ টাচ করছে
এখানে তো ওইভাবে না, এখানে তো খালি খালি কিছু হয় না, একটা ঘটনা এখানে হয়েছে।
না স্যার। কাউকে আমরা কিন্তু কাউকে এই পক্ষ কাউকে কিছু করতে পারে না।
আপনারা কেউ পক্ষ করেন না? আপনারা কোনো পক্ষ করেন না?
না, আমরা কারো পক্ষ করি না স্যার, আমরা কোনো পক্ষ করি না স্যার।
এটা আমি বলি, এখানে বাইরে থেকে এখানে উস্কানি দেবো, বাইরে তো আপনারা এখানে উপস্থিত ছিলাম, অকারণে সে আমিও ছিলাম এখানে।
না ভাই, আপনি এখানে ছিলেন না, আমরা ছিলাম এখানে, আমরা ছিলাম না।
না, এখানে যাই হয়েছে আমাদের কাছে বলতে পারতো কি হয়েছে।
কেউ কি মারামারি করতে পারছে?
আপনারা কি তাই বলে কি আপনারা কি আমাদের গাড়িতে আঘাত করবেন নাকি?
না না, কেউ মারামারি করতে পারছে? না না, এ স্যার এখানে আছে, আপনাকে
আমাদের গাড়িতে আঘাত করবেন নাকি?
না না, গাড়িতে আঘাত করার কিছু না, এটা
তাহলে
কেন তাহলে কেন করলো?
তো না না,
এই যে আপনাদের Chhatra League এর দুই গ্রুপে
আপনাদের কি
এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা তো
বিগত এক মাস যাবত যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে, আমরা তো খালি গায়ে নিয়ে সহ্য করতেছি,
আমরা কি আপনাদের কাউকে আঘাত লাগতে দিছে?
তাদের ব্যবস্থা নেন। এটা
আমরা তো গায়ে নিয়ে সহ্য করতেছি।
না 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 না, আপনি কি বলতে চান তাহলে?
আমরা দুই পক্ষের ভিতরে ব্যবস্থা নেব, আমরা দুই পক্ষের ভিতরে ব্যবস্থা নেব। আমরা তো গায়ে নিয়ে সহ্য করতেছি, তাই বলে কি আপনি আমাদের গায়ে ভাঙবেন নাকি?
না না স্যার, এখানে যে MP মহোদয় কথা বলতেছে, আপনি কথা বললেন
আরে এখানে ছিল
আমি এখানে উপস্থিত ছিলাম। এইটা তো বাইরে যে কোনো জায়গা থেকে দুই পাশ দিয়ে যে পড়তে পারতো।
না, আপনি যে বললেন না, আমার কথা উত্তর দেন স্যার।
না, ওনারা বলতে চায় উপর থেকে মারছে।
আচ্ছা স্যার, স্যার আমি তো দেখছি। এখন আমার কথা হলো, আপনাদের কোন ছেলে দুই গ্রুপের ছেলে তো আপনাদের, আপনার না তো কারো শরীরে কি কেউ আঘাত করতে পারছে?
এখানে তো স্যার আমাদের লোকজন দাঁড়ানো ছিল, আমাদের লোকজন দাঁড়ানো।
আমরা থাকতে না না, আমরা পারছে।
না না, এখানে উস্কানিমূলক একটা ঘটনা ঘটছে, ঘটছে কেন?
উস্কানি কি পুলিশ দিয়েছে?
না না, পুলিশ দেয় নাই, সেটা আপনারাই তো দেখছেন, এটা তো অবশ্যই কথা।
তাহলে পুলিশের গাড়িতে কেন আঘাত করতে পারছে?
জানি না স্যার, এটা তো
না, এটা ঢাকা থেকে করতে হবে।
ঢাকা ছাড়া এই গ্লাস পাওয়া যাবে না। ঢাকা তো স্যার ইস্যু না, ঢাকা তো এখন এই গাড়ির একটা গ্লাস ভাঙছে,
আরে এটা কে মারছে এটা মানে?
না, আমি আছে, আমার নাম আছে স্যার আমার কাছে।
এই গ্লাস ভাঙছে টাকা,
আমি এখানে মানে একটা কোন কোন ছেলেটা মানে ইট মারছে, আমি একটা টাকা আছে।
টাকা তো আর ইস্যু না, ইস্যু তো টাকা না।
খুব ভালো, আমি দেখতে থাকলে
না, আপনি তো স্যার, আপনি তো করবেন না, আপনি বলেন এই নতুন গাড়িটা
না না, এই গাড়িটা না, আমাদের
না না, ওরা এদিকে এসে এখানে উস্কানি দেন, স্লোগান দেন।
আমাদের ছেলে মেয়ে যদি ভেঙে থাকে তো অবশ্যই আমরা করতে পারবো।
আপনি তো মানে স্যার এখানে আছে, যেখানে কথা বলতেছে।
এই শোনেন, ঠিক আছে, শোনেন, এইটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে আরে ওকে আটকাইছে কেন আমরা? এটা একটা খারাপ দিক, কিন্তু আমরা
হ্যাঁ, মহিলাদের ব্যাগ করে দাও।
এই এই আলী আহমেদ, এই আলী আহমেদ, মহিলাদের বের করে দাও,
মহিলাদের ব্যাগে ব্যাগে বের করে দেন।
মহিলাদের বের করে দাও।
স্যার, আপনি চলে যান স্যার।
আপনি যান স্যার, আপনি যান।
আমি কিন্তু বলে গেলাম গাড়ির যে কনভার্জেন্স সেটা আপনি, আরে আমি গাড়ি এটা লাগবে না,
আপনি স্যার সম্মানী মানুষ, আমরা
ডাকাতের বিষয় না, আমরা হচ্ছে
হয়ে গেল।
আপনার সম্মানে লাগছে, এটা কি
যে আমরা তো তাদেরকে এই দুইটা, আপনি কথা বলে দেখেছেন, দুইটা গ্রুপকেই আমরা বলছি, দুইটা গ্রুপকে আমরা
এটা মারামারি কে করবে? আপনাদের গাড়ি টার্গেট করে মারবে,
স্যার, আমরা কি পারতাম না স্যার?
বলছি যে ভাই তোমরা সংযত হও, তোমাদের রাজনীতি তোমরা করো, কিন্তু সংযত হও, এরকম
আমরা কি পারতাম না?
না না, আপনার গাড়ি টার্গেট করে মারামারি করতে কি মারছে, ইচ্ছা করে,
কিছু করো না। হ্যাঁ, আমি আজকেও আপনাকে বললাম এই কথাটা, আজকেও
আমি যে
এর ইচ্ছা করে।
বললাম যে একটা অঘটন কিন্তু ঘটবে, তারা কিন্তু স্যার আমার গাড়িকে টার্গেট,
মহরম এখানে দাঁড়ায় আছি, তারা তো ঠিক আমাকে চিনে তো। আমরা কি অন্যটা করছি স্যার আপনাদের?
তারা তো গাড়িটাকে টার্গেট করে ফেলবে। হ্যাঁ।
এই স্যার এত বড় ইটটা আচ্ছা স্যার, আপনি যান স্যার, আমরা দেখতেছি
না ঠিক আছে, এটা আপনি বললে, আপনি যদি বললে থাকেন আমরা তো আপনার অবিশ্বাস করবো না। কে ভাঙছে সে যদি আমাদের আমরা এবং এটা ক্ষতিপূরণ দেবো আমরা।
স্যার। আপনার তো মানে দাঁড়ায় আছে।
এখানে আর কোনো ঘটনা ঘটবে না।